देंगे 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 हम तो देंगे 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 हम तो देंगे देंगे। जब होइली भैरा भौजी के लइका बोलत हम तो देंगे देंगे हम तो देंगे देंगे हम तो देंगे देंगे। जब होइली भैरा भौजी के लइका बोलत हम तो देंगे देंगे हम तो देंगे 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 हम तो देंगे देंगे। जब होइली भैरा भौजी के लइका बोलत हम तो देंगे देंगे हम तो देंगे देंगे।
এই
देंगे। এ মা মাস্টার মশাই,
ছাত্রীর পাল্লায় পড়লাম রে বাবা।
Present sir.
Good morning sir.
Good morning.
Morning
তুমি গুড মর্নিং করছো না, তুমি আমাকে তাড়াচ্ছ স্কুল থেকে। শালা মাইয়া না তালের গাছের ছাইয়া, দূর যাও, দূরে যাও।
স্যার.
হ্যাঁ বিষ আছে ভাই, খেয়ে নিবো আমি, স্কুলে চাকরি ছেড়ে দিব ভাই।
আপনি এসেছেন মাস্টারমশাই?
হ্যাঁ মা এসছি।
নমস্কার
হাট, কোন মেয়ে ছেলের বাবা?
মাকে দুধু খাবো মা,
ওই নিজে নিজে জায়গায় বসো। হ্যাঁ বসছি।
স্যার, বসুন।
হাট, বলে ভুট বাইগান স্যার, মারবো হারাম দাদা ঠাটিয়ে একটা চর মারবো টেনে মুতলি টেনে। না বুঝতে দিতে হবে না, কি ব্যাপার?
স্যার, আপনার পেট খারাপ হয়েছে নাকি?
না রে, অন্য কিছু খারাপ আছে মনে হয়।
মাকে লুচি বুনিয়া খাবো মা,
না কিছু না। গ্যাস হবে কেন?
স্যার, গ্যাসের ট্যাবলেট লাগবে?
মাকে মা খাবো
না রে গ্যাস না, গ্যাস না। কি ব্যাপার, প্রত্যেকদিন বসিচ্ছি আর এইভাবে তো হয় না, গুতাচ্ছে কেন পিছনে?
মা, দুধু খাবো মা।
আরে সর্বনাশ, হারামজাদা আমার চেয়ারে উল্টি আছে।
জাটেজা আউট হয়ে গেছে, জাটেজা জাটেজা আউট হয়ে গেছে, বিরাট কোহলি আউট।
এই এই চাটে যা, এই চাটে যা।
মারবো সালা, শুনতে পাচ্ছ না? এই তোকে তোকে না চানি চুল।
এই হারামজাদা,
মা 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 কাকা, মা মাউসি,
এই এদিকে আয়। এই এই হিম্মা, এই হিম্মত, এই হারামজাদা, এই তোকে মেরেছি।
মাননীয় স্যার, মা দিদি, যদি মেরে দিতি অবস্থাটা কি হইতো?
এই হ্যাঁ
স্যার তুমি কখন আসলি?
ভাষা শুনো ভাষা। এই গাধা, তুমি কখন আসলে? মারবো,
মাগা মাগা মাউসি গে, মাগে বউ গে, মাগে বউ গে, মা গেলে যদি লেগে যায়।
এদিকে আয়, মারবো না, লাঠি রেখে দিয়েছি বাপ।
স্যার তুমি আচ্ছা আছিস?
হ্যাঁ হাট! তুমি আচ্ছা আছি বলে, তুমি ভালো আছো?
স্যার তুমি কেমনি আছিস?
এই ছেলেকে নিয়ে স্কুল ছাড়তে হবে মনে হয়। আরে এদিকে আয়।
মারবি না তো?
না মারবো না।
বউর দিবি খা, বউর দিবি,
হাট! আরে মাস্টার আছি, মারবো না?
মায়ের দিবি খা।
বদরামু করবি তো মারবো না।
তুই যখন মারছিস কিনা তো আমার পেটে কনকানি উঠে গেছে, কনকান কনকান করছে।
হ্যাঁ মানে কেন রে?
স্যার
হ্যাঁ
রাগ নাই তো আর
আরে বলছি এদিকে আয়।
মারবি না?
আরে বলছি এদিকে আয়।
ও মা, উনি কে মারছে কেন?
কেন মারবো না?
তোর বাপের কাছে নাকি?
ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
যাচ্ছি। গুমুড়ি স্যার, গুমুড়ি,
হ্যাঁ হাট! গু মুড়ি না রে, গুড মর্নিং।
হ্যাঁ ঘুগনি ভুজা,
আরে গাধা, ঘুগনি ভুজা না রে। সন্ধ্যাবেলা খেয়েছিস? বাহ, ভক্তি ভালো। এই
নৌকে লেগে উঠে গেছে, নৌকে
এই গাধাই, কাল থেকে প্লাস আনবো তোর নখ টেনে ছিঁড়ে ফেলে দিব।
নৌকে লেগে গেছে। কি করবো
একটুর জন্য আমার লাইফ শেষ হয়ে যেত।
স্যার আপনার একটা কথা শুনলাম, আপনার নাকি বলে দুধ হচ্ছে, কোন দিকে স্যার?
হ্যাঁ কি আমার দুধ?
স্যার কোন দিক দিয়ে হচ্ছে স্যার?
হাট, দাঁড়াও। এ কোন মেয়ে ছেলে রে বাবা? আরে ওই আমি আমি গরু না বকরি যে আমার দুধ হবে?
স্যার? খিচড়ি, তুই কি না খিচড়িতে দুধ দিয়ে দিবি?
হিম্মতবালা বলেছে।
ওই এদিকে আয়। এই বলেছে আমার দুধ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তো
আগে মাগি, আগে মাগি, আগে মাগি, আগে মাগি।
এই
এই ওই মাস্টার, এই ভয় লাগে না?
চুপ! কি হলো রে? হ্যাঁ আমি তোকে দেখে ভয় করবো না, তুই আমাকে দেখে ভয় করবি কেন?
ভয় লাগে না? ভয় করতে হবে। আমার বাড়ি পাঁচ দিয়ে হাঁকতে যাবি না, লোটা নিয়ে ভেঙে যাবো।
ও এই ব্যাপার। আই শুন, এই, তুই কি বলেছিস এদেরকে?
হ্যাঁ
আমার নাকি দুধ হচ্ছে মানে?
আপনার দুধ কি বলেছে?
ওরা তো বলছে, ওই তো বলছে
পটল বলেছে।
হাই সি মাই গড,
মানে
মূর্খ মূর্খ।
এই তুই তো বললি যে স্যারের দুধ হয়েছে।
এই আমি ছাগল না গরু যে আমার দুধ হবে?
না স্যার আপনার কথা বলিনি তো, দুধের কথা বলেছি আমি।
তো কি বলেছি বল?
ওই যে আপনার বাড়ি গেলু না,
আরে গেনু না বল, গেলাম না।
ওটা তুই কইলি আমাকে,
আরে বাবা কি ভাষা বলছিস তুই রে? তোকে এই শিক্ষা দীক্ষা দিলাম।
ওটা গেনু না তোর বাড়ি?
আচ্ছা ঠিক আছে বল, গেনু না গেনু না, আচ্ছা বল তো গেলি।
নানির সঙ্গে গল্প করছি নানি, তো তুই বললি কি বেটা শুন, তো এগুলা এগুলা স্কুলে বদরামু করতে নাই, এগুলা আমেরিকায় এমন ডাক্তার হয়েছে কিনা, লেখাপড়া করবি ডাক্তার করবি তো দুটা মানুষের জীবন বাঁচাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকায় হয় তো।
এমন ডাক্তার ওখানকার আছে মানুষকে কেটে পশু জোড়া লাগিয়ে জীবিত করতে পারে।
হ্যাঁ, ওদের কাছে এটা সাধারণ ব্যাপার।
এই ওই কথাই তো চুরিদেরকে বলেছি, আর আমাকে মিথ্যা মিথ্যা কথা বলে ফাঁসাইছে, আমাকে
স্যার,
গাধা কথা, এটা আবার কি?
স্যার
দেখাই নু
হ্যাঁ
আপনি আসবেন না বলে আমাদেরকে পড়া দিয়েছে।
পড়া দিয়েছি স্যার।
আমি কেন, তুই মাস্টার
মাস্টার না, ওদের পরীক্ষা করছি নু, ওরা যে শিক্ষিতের বেটি শিক্ষিত, আমি যে মুরগা, হ্যাঁ মূর্খ, তো এই মূর্খর পড়া ওরা পড়লে কেন?
কি? হ্যাঁ, আরে মুরগা না বলে মূর্খ রে। হ্যাঁ
স্যার পড়ছিলাম না তো মারছিল খুব, আমাদেরকে মেরেছে।
এটাও ঠিক,
তো ওরা কতটি আছে, আমি একলা আছি, লড়ে পারবো? হ্যাঁ
এটাও ঠিক। তার মানে তোকে ফাঁসাচ্ছে এরা।
ফাঁসাইছে স্যার, গ্যারান্টি
পড়া।
আরে চুপ, কাঁদবি না, চুপ।
ফাঁসাইছে আমাকে।
আরে চুপ না, কাঁদছিস কেন? ছি ছি ছি, যা যা ভিতরের মাল ছিল সব ঝেড়ে দিলি আমার মুখে রে।
না লাট্টা লাট্টা হয়ে গেছে,
তুই কখনো কলের জল কখনো ডাব্বার জল খাচ্ছিস না, ওই জন্যই এই অবস্থা।
বলে কখন বাথরুমে মরে খেয়ে নিয়েছে।
আরে সব কি পড়ে এসছিস?
কি না আমার ড্রেস কি না নানি খিচেছে, আর কালকা ঝাড়ি চলেছে,
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা ঝাড়ি না রে, বল বৃষ্টি চলে এসেছে।
ঝাড়ি চলে এসেছে, তখন আমার আমার দিদি বাইর করে দিলে কি এটা পড়ে চলে যা ভাইয়া,
আরে এটা পরে তুই ছেলে না মেয়ে বলতো?
গ্যারান্টি নাই।
ঠিক আছে নিজের জায়গায় বস।
স্যার স্যার খিচুড়ি খিচুড়ি কখন দিবি?
আই শুন, তুই কি খাওয়ার জন্য আসছিস?
না যেদিন খিচুড়ি নাই স্কুল আমি নাই।
ও তার মানে তুই খিচুড়ি খাওয়ার জন্যই আসছিস স্কুলে?
স্যার এই এতটি টাকা কি করবি আজকে, পোল্ট্রি মুরগি কর না।
হ্যাঁ, ওটা বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না এখন।
না স্যার পোল্ট্রি মুরগির কচকচি গালা খেতে ভালো লাগে,
আরে ওটা পয়সা বন্ধ করে দিয়েছে তো মাংসর।
কচকচি আর ঠেংরি দিবি।
আচ্ছা ওটা তুই একদিন আমার বাড়ি যাবি, তোকে কিনে দেবো। আচ্ছা ঠিক আছে।
আরে হ্যাঁ
আরে প্রথমে স্কুলে এসে কি হয়? প্রার্থনা।
এই প্রার্থনা কর, প্রার্থনা প্রার্থনা, হ্যাঁ প্রার্থনা প্রার্থনা প্রার্থনা, ভালোভাবে ভদ্রভাবে প্রার্থনা।
প্রার্থনা কর।
মেয়েরা মেয়েদের লাইনে, ছেলেরা ছেলেদের লাইনে।
ছেলেরা ছেলের দিকে।
তুই ছেলে আছিস না মেয়ে আছিস? এদিক দাঁড়া, লে দাঁড়া। এই ভালো,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম
ওটা উল্টা পাল্টা করে, পাল্টা উল্টা করছে,
তো তুই আমাকে মারবি না কি রে?
মারিনি,
আমি তো ভাবলাম যে আমি মরে গেলাম মনে হয়।
পাল্টা উল্টা করছে ওরা।
মানে সঠিক।
এটা প্রার্থনা ভালোভাবে করতে হয়।
আচ্ছা সঠিকটা বলতো।
জয় জয় রঘুপতি রাঘব রাধা রাম, রাস্তার টাকা খেলো মরার প্রধান।
এই তোর কথাটা ঠিক আছে, কিন্তু ওটা এখানে কেন আসবে রে গাধা?
দাদা এইখানে আমাদেরকে বেশি করে ভিক্ষা দিবেন, আমি কথা দিলাম। দু হাজার ষাট সালে এটা রাস্তাটা আমি করে দেবো।
হ্যাঁ দু হাজার ষাটে।
সীতারাম জয় জয় সীতারাম, সবকে সমাধি দে ভগবান।
সীতারাম জয় জয় সীতারাম, দুনিয়াতে চলছে পিয়ার আম পটকশন। জয় জয় রঘুপতি রাঘব রাধা রাম, পতি কো বাবা সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাধা রাম।
ভারত মাতা কি
জয়।
জয়
ভারত মাতা কি জয়।
জয় জয়।
ভারত মাতা কি জয়।
জয়।
বকরা বকরি কি
বস, নিজের জায়গায় বস, গাধা কোথাকার।
পসনি মানে দৌলি, দৌলি মানে পসনি, পসনি মানে খুরপা, খুরপা মানে নিড়ৌনি, নিড়ে মানে পটুয়া, পটুয়া মানে ভুট্টা, ভুট্টা মানে মাকাই, মাকা মানে সরষা, সরষা মানে তুড়ি, তুড়ি মানে লকড়ি, লকড়ি মানে ঘোচ্চা, ঘোচ্চা মানে পচ্চা।
আচ্ছা, এই এই তুড়ি মানে সরষা, মাকাই মানে ভুট্টা, এগুলা কি?
পড়বো না।
এটা পড়া? তোরটা পড়াও না ছড়াও না, আমি নিজেই বুঝতে পারছি না তুই কি পড়ছিস।
গরু উড়ে পাখি ঘাস খায়,
হুম, গাধা কোথাকার, গরু উড়ে? আরে গরু চড়ে, পাখি ওড়ে।
গরু চড়ে আর আমি এই পারে,
পাখি ওড়ে, গরু চড়ে।
পাখি উড়ে। হ্যাঁ, পে পেজেন কর স্যার।
আচ্ছা ঠিক আছে।
এদিক থেকে এক দাদা পঞ্চাশ টাকা দিয়েছে, বলছে গান শোনাবা। ঠিক আছে দাদা শোনাবো।
আরে হিম্মতবালা, আরে কাজ তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কি স্যার?
আরে আমি প্যান্টটা ভুলে গেছি, প্যান্টটা দিস তো। আরে তোকে ভালোবাসি বলেই তো। দে তাড়াতাড়ি দে, নাম পেজেন করে দিয়ে দিব রে। এই এটা কি হলো? আরে এটা না, আরে গাধা, প্যান্ট বুঝিস না, ওটা প্যান্ট।
কোনটা তার ভিতরে আছে নাকি?
আরে ওই কথা না রে, প্যান্ট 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 না, এটা প্যান্ট, কলম কলম।
ও ও কালাম
কেলেম
আপনার বিয়েকে দেখ না।
ভাষা শুনছো? আপনার বেগে দেখ না, তোকে আর মানুষ করতে পারলাম না রে।
My head মানে বাপের মাথা, my head মানে বাপের মাথা,
এই my head মানে বাপের মাথা না, my head মানে আমার মাথা।
My head মানে মাস্টারের মাথা,
My head মানে আমার মাথা, আমার।
My head মানে চুস্কির মাথা, my head মানে
এই তা নয়, my head মানে আমার মাথা।
My head মানে মোটকির মাথা,
হুট।
My head মানে গোটা দুনিয়ার মাথা।
এই
এই ছেলে, এই!
My head মানে আমার মাথা, আমার।
My head মানে ওই চুড়ির মাথা, ওই চুড়ির মাথা।
এই গাধা কথাকার, my head মানে সবার মাথা না, ওই ছুরির মাথা, মুটকির মাথা, মাস্টারের মাথা। আচ্ছা মাই মানে কি?
মাই মানে শ্বশুর।
আরে গাধা, মাই মানে আমার।
শিখাবি তখন তো পারবো।
কত কতবার শিখাই একটা জিনিস?
মাই মানে আমি,
হ্যাঁ, আর হেড মানে?
হেড মানে পোল্ট্রি মুরগি,
হেড মানে মাথা। তো কার মাথা হলো?
মাথা আমার মাথা।
তো তুই সবার মাথা বকে যাচ্ছিস যে।
My head মানে আমার মাথা।
হ্যাঁ
স্যার এটা প্রেম পত্র আমার। স্যার
না, শিক্ষা দীক্ষা ভালো দিয়েছি মা তোমাদেরকে।
স্যার স্যার
হ্যাঁ
বৈষ্ণবনগরের।
একটা কথা শুনবি?
কি রে?
তোমাকে দু মুঠা বিড়ি দিব, ওইটা ছুরির সঙ্গে লাইন লাগিয়ে দিবি
আরে আমি তোর স্কুলের মাস্টার না তোর বন্ধু?
না? মা বলবো ওকে, এই জন্য আমি।
ঠিক আছে।
স্যার ই নাম করবি না,
আচ্ছা নাম করবি না মানে?
ওগুলা নাম করবি না?
আরে নাম প্রেজেন্ট করছি তো, পেন পেয়েছি।
হ্যাঁ ওগুলা কর না। হ্যাঁ
আচ্ছা, roll number one, roll number two, roll number three, roll number four,
Yes sir. Present sir.
Yes sir.
roll number five, roll number six, roll number seven, roll number eight.
Present sir.
Pregnant sir.
ছি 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 ছি। এই তুই মেয়ে ছেলে না বেটা ছেলে?
তোরা তো বলো, ওদের শুনে শুনে তো বলছি Pregnant sir.
কি বললো? আরে গাধা, প্রেগনেন্ট মানে বুঝিস? প্রেগনেন্ট মানে মেয়ে ছেলেরা হয় প্রেগনেন্ট, বাচ্চা হয় পেটে যখন। গাধা কথাকার, এই শিক্ষা দীক্ষা দিলাম।
এইবার ডাক শিখাবি তখন তো পারবো আমি।
প্রেজেন্ট স্যার,
এইবার ডাক এবার হয়ে যাবে।
roll number eight.
আমার কি
আম্মা হ্যাঁ কি ঠিক আছে।
হুম one two three four five, one two three four five six seven seven eight nine seven.
এই কি হচ্ছে ওটা? আরে গাধা সেটা না, বাংলা পড়, বাংলা।
বাংলা, খালি বাংলাই বলবো,
তবে খালি বাংলা বল।
বাংলায় বাংলা বাংলা,
হ্যাঁ, এই শুধু বাংলা পড়, বাংলা।
শুধু বাংলাই বলবো, বাংলা।
হ্যাঁ,
আরে শুধু বাংলা মানে বুঝলি না?
সর্বনাশ,
কি
মানে একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র ওগুলা।
আর পারি না।
এ কি চন্দ্র এক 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 মাস্টারের নেংটি খুলে দে, দুই এক দুই হাঁকতে যাব মুই, তিন এক তিন কুয়ে মক্কি করে গিন গিন, চার এক চার লদ্দি হবো পার, পাঁচ এক পাঁচ হিম্মত বালা একটু নাচ।
তবে হ্যাঁ, গাধা কোথাকার।
নেই চলে নো।
গাধা কোথাকার, এগুলো পড়া?
তো খিচুড়ি কখন দিবি?
হ্যাঁ, তোর তো খাবার দিকে ধান্দা ঠিক আছে। গাধা কোথাকার। এই এইভাবে করবি কি না টিসি দিয়ে বের করে দেবো স্কুল থেকে।
তিসি আমাকে এক কিলো দিয়ে স্যার, আমি পিঠা খাবো।
কেন? আরে ওই খাবার টিসি না রে, টিসি।
ও দিবি দিবি।
গাধা কোথাকার বলে পিঠা খাবে। আচ্ছা আচ্ছা, তোমাদের পড়া হয়। আরে কি করছিস কি রে?
তেরি মেরি তেরি মেরি মেরি তেরি।
কি হলো রে? আমি তো ভাবছি তোর কিছু হয়ে গেল। ওটা কি হচ্ছে খাবার জিনিস?
গর্ত করছি গর্ত, ভাত আর ডাল বেশি আটবে।
কেন? আরে খুব চালাক তুই, একটা ক্যান নিয়ে আসবি বাড়ি থেকে। হ্যাঁ
কেন না কালকে দেখা গামলা নিয়ে আসবো।
গামলা, ওই এক ডাব্বুই পাবি।
স্যার তাড়াতাড়ি কর না, উলা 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 গুলো
কি? আচ্ছা ঠিক আছে, পড়া হয়েছে বলো।
আটুল বাটুল শ্যামলা সাটুল শ্যামলা গেল হাটে, আটুল বাটুল শ্যামলা সাটুল শ্যামলা গেল হাটে। শ্যামলাদের দুটি মেয়ে পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদলে পরে তুলে আছাড় দেব।
বা এরপরে ছড়াটা মুখস্থ করে নিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা রাজলক্ষ্মী, পড়া হয়েছে মা?
হ্যাঁ স্যার।
আচ্ছা বলো।
পড়বো।
হ্যাঁ
মা পড়ে লক্ষ্মী মা।
আকাশ ঘিরে মেঘ করেছে।
ভাগ ভাগ এই সব ভাগ ভাগ রে ভাগ রে ভাগ রে ভাগ রে ভাগ ভাগ সব ভাগ।
কি হলো?
আকাশে মেঘ করেছে,
গাধা কোথাকার ওই কথা না রে,
বিজলি খালি গড়গড় গড়গড় করছে।
চুপ। গাধা কোথাকার ওই পড়া পড়ছে।
ওরা
চুপ, বাক, বাক, বাক।
যদি চলা
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মা দিঘির ঘাটে। পদ্মা দিঘির কালো জল হরেক রকম পুর, হাঁটুর নচির দুলছে খুকুর গোচ্ছা ভরা চুল,
গুড়গুড় ডটকা ডডং ডং, গুড়গুড় ডটকা ডডং ডং।
স্টেট করা চুল।
চুপ,
নারায়ণজির প্রসাদ দে
তোর প্রসাদ মারছি দাঁড়া। পড়া হয়েছে তো?
পেচালি পড়লো।
চামড়া টেনে দিব আজকে পড়া যদি না হলো। খাওয়ার জন্য আসা। আচ্ছা তোমার পড়া হয়েছে? বলো।
তোমারি লাগিয়া গো বন্ধু, বন্ধু হইলা বনবাসী, কি দিয়া ফুটাইব আমি তোমার মুখের হাসি গো জোসনা।
এই বাবা রে,
अपना अपनी मार ली, अपना अपनी मार ली। हम এবার মারতে যাইনি, আপনা আপনি
তোর জন্য হচ্ছে এগুলা গাধা কোথাকার, মাথাটা খারাপ করে দিবে, এমনি গরম করেছে আমার। তুই জানিস আমার প্রেশার আছে।
আপনা আপনি মারছিস, ফের আমার দোষ লেগেছে।
আচ্ছা বলো।
স্যার আমি পড়া দিব।
আচ্ছা বল।
দল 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 দলনি, রাঙা মাথা চিরনি, বড় আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
হ্যাঁ, দল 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 দল।
আচ্ছা তোমার পড়া হয়েছে? বলো।
স্যার
পর
চান উগেছে ফুল ফুটেছে কদম ডালিকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে।
বাবা
তোরে খাই দেগে ছোটি হোটেল লালি কে রোটি।
কা বাঘের চার।
এদিকে আয়, এদিকে আয়।
আনে সরি, আনে সরি, আগে মাগে লাগবে, আনে সরি।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
না বাবা, আর তোকে ছুবো না আমি, আর তোকে ছুবো না।
আচ্ছা
আচ্ছা কি ব্যাপার, পড়া হয়েছে মা?
হ্যাঁ স্যার।
বলো। তোর মা হলো?
শাশুড়ি
গাধা কোথাকার।
নারী মানে মা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
High
Up above the sky so high, like a diamond in the sky.
হ্যাঁ রে গাধা, নিজে পড়বি না, কাউকে পড়তেও দিবি না।
পাক্কা টমাটো পাক্কা টমাটো করছে।
পাক্কা টামাটু বললো, গাধা কোথাকার। আচ্ছা তোর পড়া হয়েছে? এদিকে আয়। ভগবান তোকে মেয়ে কেন বানায়নি? এখনকার স্টাইল আসছে বাজারে। বল।
এক দু তিন পাদে যতীন, চার পাঁচ ছয় পাদে বিজয়, সাত আট নয় পাদে বিনয়, দশ এগারো বারো যত পাতে পারো।
এই এই গাধা, পাতবি তো স্কুলের বাইরে পাত,
पैदा पैदा কি না
তোর পাতারই পড়া আছে শুধু না।
पैदा पैदा ওতে বাল ফাটিয়ে দিবে।
হ্যাঁ গাধা কোথাকার, বস।
এক দু তিন বলে পাতে যতীন, যতীন আছে কি এখানে? যতীন কাকা
আচ্ছা ওই শোন, এবার তোর পালা।
বলবি না?
আচ্ছা লক্ষিন্দর, পড়া হয়েছে বাবা?
হয়েছে স্যার।
বলো।
सरस्वती ने सुर दिया, गुरु ने दिया ज्ञान। सरस्वती ने सुर दिया, गुरु ने दिया ज्ञान, माता पिता ने जन्म दिया, कर्म लिखो भगवान।
বাবা সত্যি ও সাধারণ।
হয়েছে স্যার।
ওকে, ভেরি গুড, পাউরুটি বিস্কুট।
বসো বাবা।
তোকে বলতে বলেছি নিজেরটা এবার তোর পালা, এবার তো তোকে পরীক্ষা করবো না।
No. All right. Very good.
চুপ। আচ্ছা শোন, তোকে প্রশ্ন করি।
Yes, yes. হ্যাঁ বলুন।
পড়া, আরে বাবা এটা কি রে?
এটা আমি স্মাইল।
শোন, তোকে প্রশ্ন করছি, এমনও একজন আছে, এমন একজনের নাম বলতে হবে তোকে যে সুস্থ হয়ে ঢোকে আর অসুস্থ হয়ে বের হয়, সেই জিনিসটা কে?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলি? বুঝলে কিন্তু, যে সুস্থ হয়ে ঢোকে আর অসুস্থ হয়ে বেরোয় সেটা কে?
মানে সুস্থ হয়ে ঢুকলো,
এদিকে কেন, ওদিকে তাকা।
অসুস্থ হয়ে বাড়িয়ে গেল।
হ্যাঁ, ওটা কে?
শালা চিন্তা ভাবনার ব্যাপার বে। সুস্থ হয়ে ঢুকলো
গাধা কোথাকার, এদিকে কেন?
আর অসুস্থ হয়ে বাড়িয়ে গেল।
হ্যাঁ, ওটা কে?
ওইটা কে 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 কোন জায়গাতে নাকি?
পারলে দুটা ডিম। হ্যাঁ
মানে সুস্থভাবে ঢুকলো আর অসুস্থভাবে বাড়িয়ে গেল।
হ্যাঁ, কোন জায়গায় ঢোকে?
মদের মদের ভাট্টি স্যার, মদের ভাট্টি, মদের ভাট্টি স্যার, মদের ভাট্টি, মানে মদের ভাট্টিতে কি না আপনার চশমাটা দেন।
আচ্ছা কি করে একটু বুঝা। হ্যাঁ
গেলেন আমি চশমা টশমা লাগিয়ে নিল প্রথমে ভিআইপি, মানে মানে সকাল থেকে মদ না খেয়ে আছে, চলে গেল।
হ্যাঁ, সুস্থ মানুষ,
দাদা একটা বিপির হাফ দাও,
মানে ভাট্টিতে।
ভাট্টি দিয়ে বলছে একটা বিপির হাফ দাও।
হ্যাঁ,
বিপির হাফ তো একলাই খেতে পারবে না।
না,
এবার নিয়ে নিল, লিয়ে টিয়ে কিনা ভাট্টির ভিতরে খেয়ে বলছে, শালা লোকজন দেখে নিবে, ভাট্টির ভিতরে খেয়ে নি। ভাট্টির ভিতরে যখন খেয়ে নিল কিনা, যখন নেশা লাগে গেল, ও কিন্তু ভালোভাবে ঢুকেছে, সুস্থ হয়ে ঢুকেছে।
হ্যাঁ, সুস্থ হয়ে ঢুকেছে।
আর ভাট্টি যখন আমাকে মারলি, মারবো শালা, শালা শালা আমাকে চিনিস?
এই আরে
আবে আমার বাপের কিছুর অভাব নেবে, মার শালাকে শালা।
আরে আরে হয়েছে
এটাই অসুস্থ, এইটাই।
ঠিক, মদ ভাট্টির মাতাল সেটা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা তুই পড়ার দিকে খেয়াল কিন্তু রাখিস নাই, প্রশ্ন করছি।
বো তুরুম তুরুম বাথরুম,
বো তুরুম তুরুম বাথরুম,
বয়াকার তুরুম তুরুম বাথরুম।
গাধা কথাকার। ওই প্রশ্ন করো মানে, আচ্ছা বলতো হরধনু কে ভেঙেছে?
আর আরো করবি প্রশ্ন কর। আমি ভাঙিনি।
আরে হরধনু কে ভেঙেছে?
আমি জানি স্যার।
আমি ভাঙিনি।
ও
আমি জানি,
মুখ তোর মুখে মারবো,
ওকেই ধরবো। এই
আমি জানি কে ভেঙেছে, আমি জানি রে,
তোর মুখে মারবো রে মুটকি। তুই যাবি না, তোকে চকলেট দিব না তো।
এই পালাচ্ছিস কোথায়?
লবণ বলবি না কি একটু আমাকে লবণ চুস চুচা চুষা চুষা,
এদিকে আয়।
আমি বলে দেবো কে ভেঙেছে,
তুই বলবি না তোকে লবণ চুস চুষাবো না।
এই এদিকে আয়।
আমি বলে দেব,
আমি ভাঙিনি, মারি মারি এটা এরা ভেঙেছে।
হ্যাঁ,
আমি দেখেছি কে ভেঙেছে।
এটা বুড়িয়া, বুড়িয়া ভেঙেছে।
হরধনু ওই ভেঙেছে?
হুম,
গাধা কোথাকার। লক্ষিন্দর, হরধনু কে ভেঙেছে বলতে পারবে বাবা?
ওই পারবে,
শ্রীরামচন্দ্র।
পারবে না যেন করলে বন্ধ করে দিই আগে, আমি জানি।
শ্রীরামচন্দ্র, ভগবান রামচন্দ্র।
হ্যাঁ, আমার আমার পড়া আমার পড়া।
আচ্ছা পড়াটা বল।
সকালে উঠেই আমি মনে মনে ভাবি, সারাদিনই আমি জানো গাছে গাছে টলি, গাছে গাছে চলি আমি পাখির বাচ্চা ধরি, পাখির বাচ্চারে ধরে আমি মাস্টারের পকেটে ভরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়া?
রচনাটা বলবো, রচনাটা হলো কপাল ভিজিয়ে যায় চোখের জলে।
হ্যাঁ, গাধা কোথাকার। এই গাধা কোথাকার, কপাল ভিজিয়াই ভিজে যায় চোখের জলে। আচ্ছা চোখটা কোথায় আছে, কপালটা কোথায় আছে?
কেন চোখটা নিচে কপালটা উপরে?
নিচ থেকে জল উপরে কি করে যাবে?
তো পরের লাইনটা শুনবে না।
আচ্ছা পরের লাইন বল।
কপাল ভিজিয়ে যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের জালে, তাহলে চোখের জলটা কোন দিকে যাবে স্যার?
হ্যাঁ ওরে সর্বনাশ, তবে তো ঠিকই আছে, সত্যি রচনাটা ভালো করেছিস।
হ্যাঁ, তাহলে আজকের মতো ছুটি দেন, কালকে কি কি হবে?
আচ্ছা সত্যি শোন, কালকে।